একটা পীরজাদার ছেলে, আমার দলে কোনো পীর সাহেবের বংশের কেউ ছিল না, কিন্তু আমি পীর সাহেবের বংশের একজনকে নিয়েছি। অর্থাৎ পশ্চিমবঙ্গের মুসলিমরা তোমরা দেখো আমি সংখ্যালঘুদের কতটা ভালোবাসি। এই ভালোবাসা ভালোবাসা ভালোবাসা, এটা শুধু দেখানো ভালোবাসা, ভোট বাক্সের জন্য ভালোবাসা। ওনার দলের কাউকে জিজ্ঞেস করেন বা কোনো সাংবাদিক ওনাকে জিজ্ঞেস করবেন, আপনি সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রী, মাদ্রাসা মন্ত্রী, বিষয়ক মন্ত্রী, তাহলে মাদ্রাসাগুলোর একটা কেন মাদ্রাসা বাড়লো না? কেন বাড়লো না? তার মানে সেই বামফ্রন্টের ফসল আপনারা করে করে খাচ্ছেন সেখান থেকেই।
2011 সালের পর থেকে আমরা দেখেছি গুরুত্বপূর্ণ পদগুলোতে সংখ্যালঘু মুখ রয়েছে, যেমন আমাদের রাজ্যের মেয়র ফিরহাদ হাকিম সিদ্দিকুল্লাহ চৌধুরী এবং বর্তমানে তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক Kashem Siddique. কিন্তু মাদ্রাসাগুলোতে, অর্থাৎ সংখ্যালঘু যে শিক্ষা প্রতিষ্ঠান আছে সেগুলোতে কতটা উন্নত হলো শিক্ষা ব্যবস্থা? কারণ আমরা দেখেছি যে অর্থবর্ষে কিন্তু অনেকটা টাকার পরিমাণ সেখানে বরাদ্দ করা হয়েছিল, আদৌ কি কিছু উন্নত হলো? আমাদের পশ্চিমবঙ্গে এখন 614টি মাদ্রাসা রয়েছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন শিক্ষাবিদ কামাল হোসেন স্যার। স্যার, এই যে মাদ্রাসায় এত টাকা বরাদ্দ করা হয়েছে, প্রায় অনেকগুলো বছর হয়ে গেল তৃণমূল সরকার শাসক দল হিসেবে এসেছেন, কতটা ঠিক উন্নত হলো? কারণ সামনের সারিতে আমরা দেখতে পাচ্ছি সংখ্যালঘু মুখ।
দেখুন, এই 614টা মাদ্রাসা বামফ্রন্টের সময় ছিল। তাহলে উনি যে এসেই বলেছিলেন 10,000 মাদ্রাসাটাকে আমি ইয়ে করে দেবো, সরকারের কাছে নিয়ে চলে আসবো, একটাও মাদ্রাসা হয়নি। সার্ভে করে রেখে দিয়েছে, কিন্তু ওই নাম নাম শুধু সার্ভে, অর্থাৎ সংখ্যালঘু মনের মতো মুখগুলোকে বসিয়ে রেখেছে, আর তারা সেখানে বসে দিদির গুণগান করছে। কিন্তু যে যে সম্প্রদায় থেকে তারা এসেছে, বিলং করে, সেই সম্প্রদায়ের মানুষদের তারা বিমুখ করে রেখেছে বহু বছর ধরে। এবং আজকে ট্যাব দিচ্ছে, এটা দিচ্ছে, তা সংখ্যালঘু এলাকায় মাদ্রাসাগুলো, মাদ্রাসা তো স্পেশালি সংখ্যালঘু এলাকায় আছে। এখন কোনো কোনো মাদ্রাসায় 1% মতো হিন্দু ভাই বোন তারা পড়াশোনা করে, কিন্তু তাদের ট্যাব দিচ্ছে, এটা দিচ্ছে, কিন্তু সেই ট্যাপে কোনো কাজ হয় না মাদ্রাসায়। তারা সেটাকে আরও অন্য কাজে ব্যবহার করছে। এবং এই যে ট্যাবগুলো একটা তারা খেলনা হিসাবে ব্যবহার করছে, এটা আমরা খেলবো, এনজয় করব, এর সঙ্গে পড়াশোনার কোনো সম্পর্ক নেই। এখন প্রশ্ন হলো, যে মাদ্রাসাগুলোর যেমন বিল্ডিং আছে সেই মাদ্রাসাগুলোর বিল্ডিং তেমন, কিছু কিছু একটু চেঞ্জ হয়েছে। হ্যাঁ, টাকা 10 বার চাইলে একবার দেয়,
আচ্ছা, রাজ্য সরকার।
হ্যাঁ, 10 বার চাইলে বারবার বললে একবার দেবে। এবারে যার একটু চেন চ্যানেল আছে সে আবার টাকাটা একটু নিল।
কিন্তু স্যার একটা তো নির্দিষ্ট সময় আছে যে এই সময়ের মধ্যে টাকা চলে আসবে স্কুলে, এই খাতে বরাদ্দ আছে, তার মানে সেগুলো কিছুই হচ্ছে না।
হ্যাঁ, সেগুলো ওই যে চক বই খাতা এগুলো তো সবাই যেমন একটা ইয়ারলি যেমন পায়, সেটা আবার এবছর সেটা আবার ঠিক সময়ে দিতে পারেনি, ঠিক সময়ে দিতে পারিনি, দান ধানে ওগুলো ফুরিয়ে গেছে হয়তো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো স্পেশালি যারা এখানে বসে আছেন এবং এই যে আমাদের ববি হাকিম, তারপরে সিদ্দিকুল্লাহ চৌধুরী আবার নতুন একজন সংযোজন হলেন, যিনি নিজেই বলেছেন যে চোরের দলে নয়, তিনি আবার চোরেদের দলে ভিড়লেন।
হুম হুম, সিদ্দিকুল্লাহ চৌধুরী, হ্যাঁ হ্যাঁ, হুম
হ্যাঁ, ভিড়লেন, অর্থাৎ বোঝা যাচ্ছে যে ওনার এই চোরেদের দল খুব ভালো লাগলো। তাহলে একজন পীর সাহেব বলে সারা পশ্চিমবঙ্গের মানুষ, মুসলিম কিছু মানুষ সেখানে যাতায়াত করে, সব কিছু করে। তাহলে এই পীর সাহেবে জেনে শুনে তাহলে চোরেদের দলে ভিড়লেন আপনি, অর্থাৎ সংখ্যালঘু মনটাকে একটু নেওয়া। দেখো, আমি সংখ্যালঘু পীর বংশের একজন সন্তানকে এখানে রাখলাম, Kashem Siddique আমি রাখলাম, তোমরা বোঝো কাকে ভোট দেবে, Naushad Siddique ভোট দেবে না আমাকে ভোট দেবে।
হুম
এই যে সংখ্যালঘুদের মধ্যে একটা বিভাজন, সেটা আবার কিন্তু তৈরি করে দিলেন। এবং দেখবেন এই নিয়ে যে তৃণমূলের যারা এতদিন ধরে আছেন, হিন্দু যারা বলিষ্ঠ, ওই পদটা তো কুণাল ঘোষের ছিল।
হুম হুম
তাহলে সেই কুণাল ঘোষের মতো বাগ্মিতা, সে ভালো কি খারাপ সেটা নিয়ে আমি বলছি না, তার বাগ্মিতা এবং আরও অনেক লিডার আছেন, তারা সেই জায়গায় বসার যোগ্যতা অর্জন করে, কিন্তু নতুন হঠাৎ এসেই ওই জায়গা আলোকিত করলো, এটা সাধারণ মানুষ কতটা মেনে নেবে সেটা কিন্তু, মানে হিন্দু যারা ভোটার তারা কতটা মেনে নেবে সেটা কিন্তু কোটি টাকার প্রশ্ন।
হুম হুম হুম
এবং এটা বোঝা যাচ্ছে যে এই মাদ্রাসার উন্নয়ন আর মুসলমানদের উন্নয়ন, এবং যে Kashem Siddique কি বললেন, সেবা করব, সেবা করার জন্য রাজনীতিতে গেছি।
হুম হুম ঠিক, হুম
ইসলাম ধর্মের আমাদের সবচেয়ে মৌলিক গ্রন্থ, সেরা গ্রন্থ কোরআন এবং হাদিস, এইটাতে কোথাও বলেনি যে সেবা করার জন্য আপনার কোনো একটা চোর ডাকাতের দলে ঢুকতে হবে, কারণ ওনার কথা অনুযায়ী আমি বলছি।
হুম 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 হুম।
তাহলে সেবা করার জন্য আমি চোর ডাকাতের দলে যাব? তাহলে সেবা করার জন্য ঘরে বসে সেবা করা যায়, সেটা কোরআন, পবিত্র কোরআনে এই কথাটা বলে দিয়েছে যে তুমি সেবা করলে তুমি দল ফলের কথা তখন তো হয়নি ওসব কিছু, তাহলে ঘরে বসে উনি সেবা করতে পারতেন।
সেবা করার জন্য না, অন্য কোনো ছক আছে এখানে, এবং চিফ মিনিস্টারের অন্য কোনো ছক আছে। দেখবেন ওনাকে কোনো একটা জায়গায় দিল, দেওয়ার পরে সেখানে যদি জিতে যায় ভালো, যে দেখো আমি একটা পীর জাতার ছেলে, আমার দলে কোনো পীর সাহেবের বংশের কেউ ছিল না, কিন্তু আমি পীর সাহেবের বংশের একজনকে নিয়েছি, অর্থাৎ পশ্চিমবঙ্গের মুসলিমরা তোমরা দেখো আমি সংখ্যালঘুদের কতটা ভালোবাসি। এই ভালোবাসা ভালোবাসা ভালোবাসা, এটা শুধু দেখানো ভালোবাসা, ভোট বাক্সের জন্য ভালোবাসা। যদি সংখ্যালঘুদের প্রকৃত উন্নয়ন চাইতেন তাহলে মাদ্রাসা সার্ভিস কমিশন এক যুগ গ্রুপ ডি রেজাল্ট বার হয়নি।
হুম হুম মানে সেই হয়েছিল বামেদের আমলে, সোজা কথা।
হ্যাঁ, এক যুগ মানে তার গ্রুপ ডির কোনো রেজাল্টই বার হয়নি। কোর্ট বারবার বলছে আপনি নতুন পরীক্ষা, আপনি হচ্ছে কে ওইটা রেজাল্ট বার করুন।
হুম
এ বারবারই বলছে হুজুর নতুন পরীক্ষা নেবো। মানে কি? তার মানে কি কোনো কিছু সেখানে হাবিস নেই, সে কোনো কিছু নেই?
হুম
তো মাননীয় মুখ্যমন্ত্রী তো এইটারই মন্ত্রী, সংখ্যালঘু মাদ্রাসা উন্নয়ন মন্ত্রী, তাহলে তিনি কি করছেন? তাহলে সেই 614টা মাদ্রাসার গ্রুপ ডি নিয়োগ বন্ধ, এক যুগ ধরে বন্ধ, তাহলে মাদ্রাসা চলছে কি করে? তাহলে উনি সেই দপ্তরের মন্ত্রী হয়ে বসে আছেন, সেখানে এই দু চারজন কে নিয়েছেন, তারা কি করবে? আপনার মাননীয় মুখ্যমন্ত্রী সংখ্যালঘুর মাদ্রাসাটাকে ঠিক করতে পারছেন না। এবং এই যে ওবিসি, দেখুন ওবিসিতে সংখ্যালঘুদের কোনো উন্নয়ন হবে না, আমি গ্যারান্টি দিয়ে বলছি।
হুম
চাকরি বাকরির ক্ষেত্রে ওবিসিদের কোনো উন্নয়নের কাজে এটা কোনো রকমের সাহায্য করবে না, আমি গ্যারান্টি দিয়ে বলছি। বয়সটা 3 বছর হতে পারে, কিন্তু এখানে কোনো কিছু হবে না।
হুম
জেনারেল আর ওবিসির মধ্যে পার্থক্য, মানে কোনো পরীক্ষায় কাট অফ মার্কের পার্থক্য এক, কোনো সময় সমান, কোনো সময় 1.5, এর বেশি নয়। সুতরাং যে দেখো তোমাদের জন্য আমি এই ওবিসি করেছি, এত কিছু করছি, মানুষের কথা শুনতে হচ্ছে, সব ভোটমুখী কথা, অন্য কোনো কিছু নয়, সব ভোট ভোট ভোট। যে ওনাকে ওনার দলের কাউকে জিজ্ঞেস করবেন বা কোনো সাংবাদিক ওনাকে জিজ্ঞেস করবেন আপনি সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রী, মাদ্রাসা মন্ত্রী, বিষয়ক মন্ত্রী, তাহলে মাদ্রাসাগুলোর একটা কেন মাদ্রাসা বাড়লো না? কেন বাড়লো না? তার মানে সেই বামফ্রন্টের ফসল আপনারা করে করে খাচ্ছেন সেখান থেকেই। এবং চাকরি নেই, আপনি অবাক হয়ে যাবেন যে মাদ্রাসা স্কুল সার্ভিস কমিশনে যেমন আছে, তার আগে থেকে মাদ্রাসায় নিয়োগ নেই।
হুম আচ্ছা
তাহলে তার জবাব তো ওনাকে দিতে হবে।
আচ্ছা,
এই অনেক দিন পরে মাদ্রাসার আপার প্রাইমারি 9, 10, 11, 12-র পরীক্ষালো রেজাল্ট বার হয়ে গেল, কোর্ট বলে দিল, কিন্তু ও এখনো রেজাল্ট বার করে
তাহলে নিয়োগটা হবে কি?
হবে কি করে? মানে রেজাল্ট বার হয়ে যেত অন্তত 3 মাস আগে, কিন্তু কেন বার করছে না? আমরা তো কেউ বুঝতেই পারছি না। তারা চাকরি প্রার্থী যারা পাস, যারা ইন্টারভিউ দিয়ে আছে, তারা অধীর আগ্রহে বসে আছে যে আমাদের এখনো রেজাল্ট বার করে না। এর পিছনে কি রহস্য আমি তো বুঝতে পারছি না। তার মানে ওরা রেজাল্ট বার হলে ওরা মাদ্রাসায় যাবে, মাদ্রাসাগুলো তাহলে একটু ভালো স্বাস্থ্যকর হবে, পরিবেশ হবে, ছাত্রছাত্রীরা আসবে, বা আমাদের মাস্টারমশাই এসছে, সায়েন্স গ্রুপ শুরু হবে।
হুম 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 হুম
না, যাতে এটা বন্ধ হয়ে যায়
মানে অন্ধকারেই যাতে থেকে যায় সংখ্যালঘুরা, সেইটাই কি একেবারে পরোক্ষভাবে চাইছে?
একবার পরোক্ষ। এবং আপনি অবাক হয়ে যাবেন, 440টার উপরে স্কুলে আরবি আছে, আর এই স্কুল সার্ভিস কমিশনের শূন্য পদ মাত্র 31টা।
আচ্ছা।
ভাবা যায়? দীর্ঘ এত বছর পরীক্ষা হয়নি, তার মাত্র 31টা হচ্ছে শূন্য পদ। 440টা, আমি স্কুলের কথা বলি, স্কুলে যারা আরবি আছে, তার মানে আরবি তুলে দেওয়ার পরিকল্পনা কি?
হুম
এটা সংখ্যালঘুদের জানা উচিত যে এই আরবি কিন্তু 99% মুসলিম যারা ছাত্রছাত্রী তাদের জন্য শিওর শট, 1% হয়তো এখন বর্তমানে এসসি এসটি তারা এই 1% ওখানে বসছে, কিন্তু এই যে পুরো ফুললি মুসলিম ছেলে মেয়ে কিন্তু অ্যারাবিক নিয়ে পড়ে, তাহলে তাদের চাকরিটা তো নিশ্চিত ছিল।
হুম হুম
অর্থাৎ অ্যারাবিক তুলে দাও স্কুলগুলো থেকে, মাদ্রাসা তো যা করার করে দিয়েছে, স্কুলগুলো থেকে আরবি তুলে দাও। এবং আরবির যারা শিক্ষক তারা তো ধর্মপ্রাণ, তারা ধর্মপ্রাণ টাইপের আর কি, টুপি দাড়ি তাদের আছেন, সুতরাং তাদেরকে বঞ্চিত করছে।
হুম।
আর উনি বলছেন উনি সংখ্যালঘুদের ভালোবাসেন, এটাই হলো সংখ্যালঘুদের ভালোবাসা। এটা সংখ্যালঘুদের আকার ইঙ্গিতে প্রতারণা ছাড়া আর কোনো কিছু নয়।
আর একটা কথা আমি একটু বলে রাখি, সেটা হচ্ছে আমরা জানি যে সমাজকে উন্নত করতে গেলে সমাজে অনেকগুলো ক্ষেত্রে কিন্তু উচ্চ শিক্ষার প্রয়োজন। যেখানে স্যার আমি যেটাই বলছিলাম যে পুলিশের ক্ষেত্রে নিয়োগ বা is, IPS, আপনি তো কম্পিটিটিভ এক্সামের জন্য পড়ান, সুতরাং এই উচ্চ স্তরে যদি একটা অংশের মানুষ না উঠতে পারে তাহলে যেটা ভবিষ্যতে তারাও কিন্তু এগোতে পারবে না, আলো দেখাতে পারবে না, ঠিক।
ঠিক ঠিক ঠিক।
কিন্তু এই যে মাদ্রাসার মধ্যে কতজন ছাত্রছাত্রী আজকে এই উচ্চ স্তরে পৌঁছাতে পারছে?
দেখুন, যে মাদ্রাসা ছাড়া, এই যে মাদ্রাসা থেকে হ্যাঁ ডাক্তার ইঞ্জিনিয়ারিং হয়েছে কিছু বছর, সেটা বামফ্রন্টের সময় আমি দেখেছি, বামফ্রন্টের সময় দেখেছি।
আচ্ছা, হ্যাঁ,
মানে এখানে বেসরকারি অনেক এ আছে, আলামিন মিশন আছে, আরও আল হিলান ইত্যাদি অনেক রকম আছে, সেখান থেকে কিন্তু ডাক্তার ইঞ্জিনিয়ারিং ভালোই বার হচ্ছে, হ্যাঁ প্রাইভেট।
তাহলে তো সেটা প্রাইভেট। হ্যাঁ,
এবারে এখানে সেই শিক্ষার আধুনিকরণ তো করে দেয়নি, তো শিক্ষার আধুনিকরণ করে দেয়নি, ওই যাও গে খেয়ে তারপরে চলে আসবে।
হুম হুম হ্যাঁ,
শিক্ষক মশাই নাই, তা তারা পড়াশোনা করবে কি করে, তারা সায়েন্স সাবজেক্টটা জানবে কি করে? এক শিক্ষক মশাইয়ের অভাব।
হুম
তাহলে সেইটা উনি করুক। উনি চাচ্ছেন তোমরা যেমন আছো ওই দিন আনা দিন করো খাচ্ছ, লাঠি ধরো, বন্দুক ধরো, গুলি ধরো, আমার হয়ে লড়ো, তাহলে ভোটে আমি জিতে আসবো।
হুম হুম হুম
তোমরা যেমন মূর্খ, কম শিক্ষিত, কম অশিক্ষিত হয়ে আছো, এবং ওই যে চোর ডাকাত তকমা দিচ্ছে সবাই, তোমরা এটাই হয়ে থাকো, তাহলে এটা আখেরে Mamata Banerjee র লাভ।
একেবারে স্যার যেটা বলছিলেন যে মানে ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু সামনের সারিতে কয়েকটা মুখ বসিয়ে দিয়ে দেখাচ্ছে যে এই সংখ্যালঘুরা আদতে কতটা ভালো আছেন, কিন্তু আমরা যদি পেছনের দিকে দেখতে যাই তাহলে কিন্তু পুরোটাই অন্ধকার। এই অন্ধকারে আলো কবে আসবে সেটাই দেখার অপেক্ষা।